কোন ইমানদার মসজিদে আঘাত করতে পারে? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। তো এরা কি আসলে মুসলমান? হ্যাঁ, কারণ এরা মাদ্রাসায় পড়লেও ওই জায়গায় তারা যায়নি। কোথায়? অকুনুমা সাদিকিন, সাদিকিন বান্দাদের সঙ্গে হইতে পারেনি, আল্লাহর অলিদের সহবত পায়নি, ঠিক কিনা? যাদের সহবত পাইছে তারাই তাকে দানব বানাইছে, ঠিক কিনা? সে গেছে একটা দানবের কাছে, সে মানবের কাছে যায়নি। সে একজন আল্লাহওয়ালার কাছে যায়নি, সে গিয়েছে ইবলিশের কাছে। এই জন্য শিক্ষাটা তাকে ইবলিশে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য মসজিদে আগুন জ্বালাইতে গেছে, জ্বালাইছে, তার খবর নাই সে কোথায় আগুন দিচ্ছে। কোরআন আগুনে জ্বলছে, তার খবর নাই। কারণ দানব তো হাইওয়ান, নিজের বাচ্চারা খাইলে খবর থাকে না। একটা মানুষকে যখন হাইওয়ানে পরিণত করে, দানবে পরিণত করে, সে যখন ধ্বংস করে তখন সে বুঝে না সে নিজের ঘরও ধ্বংস করতেছে, ঠিক কিনা? তা আল্লাহর ওলিরা আমাদেরকে, আল্লাহ পাক ওলিদেরকে পাঠাইছেন কেন? যুগে যুগে এরকম হাইওয়ানিয়ত মানুষের মাঝে থাকবে, মানুষকে ইনসানিয়তে নিয়ে আসার জন্য, ঠিক কিনা? মানবিক গুণাবলীগুলা একজন আখলাক রসুল, নবীর আখলাক মানুষের অন্তরে প্রতিষ্ঠিত করার জন্য মানুষের জীবনে। শুধু কোরআনের আলো বললে হবে না, ঘরে ঘরে আলো। যতক্ষণ তো নবীর প্রেমের আলো জ্বালাইবে না, সেখানে থেকে শয়তান যাবে না। এই জন্য মিলাদ কিয়াম এগুলো হচ্ছে শয়তানের দৌড়ানোর ট্যাবলেট, ক্যাপসুল। এই জন্য তারা মিলাদ কিয়ামকে দেশ থেকে সরিয়ে দিতে চায়। এটা শয়তানের ফর্মুলা। কার ফর্মুলা? শয়তানের ফর্মুলা। দেখবেন এখানের মধ্যে যে শয়তান থাকে, যখন কিয়ামে দাঁড়াবেন তখন তার মধ্যে অস্বস্তি অস্বস্তি শুরু হয়ে যায়, তার শরীরে আগুন লেগে যায়, ঠিক কিনা? মানুষ রূপী শয়তান আর অরিজিনাল শয়তান দোনোটার গায়ে আগুন লাগে। কারণ এটা হচ্ছে তার জন্য কোরামিন, এটা তার জন্য কি? তার জন্য মৃত্যুর যন্ত্রণা, তার শরীরে আগুন লেগে যায়। এই জন্য বাংলাদেশের জমিন থেকে যারা মিলাদ কিয়াম বা আউলিয়া কেরামদের ওরস ফাতিহা বা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে যারা যারা এই দেশ থেকে মুছে দিতে চায়, এই সমস্ত উগ্রবাদীরা, ওয়াহাবি খারিজিরা, যারা এই আব্দুল ওয়াহাব নজদি একশো বছর আগে নবীজির সোনার মদিনাতে গিয়ে তার দলবল নিয়ে সে নবীজির মাজার শরীফের গম্বুজ ভাঙতে গিয়েছিল, সবুজ গম্বুজ, নাউজুবিল্লাহ বলে। সে একটা মিনার ভেঙেছে, মিনারের একটা কোনা ভেঙে ফেলেছিল। ওই দিন মদিনাবাসী একসাথে প্রতিরোধ করে তাকে এই কাজ করতে দেয়নি। তারপরও সে দম্ভ করে বলেছিল, তোমরা যাকে এত ক্ষমতাশালী মনে করো, এখানে যে শুয়ে আছে তার চেয়ে আমার লাঠির ক্ষমতা বেশি। নাউজুবিল্লাহ। কোন উম্মত দাবিদার কি নবীর সাথে এই ধরনের কথা বলতে পারে? হ্যাঁ।